এই দুষ্টু, অমন করে কি দেখো? হ্যাঁ,
আমার বউটাকে দেখি, আমার বউয়ের কোন কোন জায়গাটা সুন্দর সেই জায়গাগুলো দেখতেছি।
মানে একদম দুষ্টুমি করার ধান্দা করবে না।
বুঝেই যখন গেছো তাহলে আটকানোর চেষ্টা করো না।
কি বলতে চাইছো তুমি?
কি বলতে চাইছি বুঝতে পারছো না? দেখছি কোথায় কোথায় আদর করা যায়। বিয়ের রাতে তো আদর করতে দাওনি, আর বিয়ের পর একটা মাস হয়ে গেছে, এখন লজ্জাটাও কেটে গেছে। মাঝে মধ্যে কাছে আসো আর নিজে থেকে আদর চাও, কিন্তু আমার কি ইচ্ছা করে না তোমাকে কাছে পেতে?
কোথায় কোথায় আদর করবে মানে? একদম উল্টাপাল্টা কথা সবার সামনে বলে আমাকে লজ্জায় ফেলবে না। তুমি খুব ভালো করে জানো এসব কথা বললে আমার কেমন কেমন লাগে, পুরো লজ্জায় শেষ হয়ে যায়। আর নিজে থেকে যখন আদর বেশি ইচ্ছা করি তখন আসি। মানে প্রত্যেক রাতে যখন আমাকে বুকে জড়িয়ে নাও আর তারপর যখন আদর করতে শুরু করো, ওইগুলো তো আমারই যেতে হয়, তাই না?
তার মানে তুমি কি বলতে চাইছো ওগুলো আমি জোর করে তোমার সাথে করি? তোমার কোনো ইচ্ছা থাকে না? তাহলে যখন তোমাকে আদর করি তখন আমাকে বুকের সাথে জড়িয়ে ধরে রাখো কেন? ওইসব কি ছিল? ওসব কি খুব বেশি জোর করা ছিল? নিজে থেকেই তো আমার ঠোঁটের সাথে নিজের ঠোঁটগুলো মিলিয়ে দিয়ে বলতে শুরু করো, এই মিষ্টিটা না খেলে তোমার রাতে ঘুম হয় না। এগুলো কি ছিল বলো?
দেখো, এসব দুষ্টু দুষ্টু কথা বলতে হয় না। তুমি কিন্তু পিচ্চি অনেক ফাজিল হয়ে গেছো। তুমি আমার থেকে জুনিয়র হয়ে আমাকে এরকম লজ্জায় ফেলার চেষ্টা করো, একদম এসব কথা বলবে না। আমি খুব ভালো করেই জানি তুমি অনেক দুষ্টু, আর এখন সেটা প্রমাণ করতে হবে না। এখান থেকে যাওয়ার আমাকে ঘুমাতে দাও।
মোটেও না। আজকে ছুটির দিন, তোমাকে ভালোবাসতে ইচ্ছে করছে, কাছে পেতে ইচ্ছে করছে। সারা দিন আজকে আমরা রোম্যান্স করব, অনেক বেশি ভালোবাসবো তোমাকে। তাহলে তুমি আমাকে দূরে সরিয়ে দিতে চাইছো কেন?
আদিক্ষেতা দেখলে আর বাঁচি না, যখন ইচ্ছা হয় তখন আসো না, এখন ঢং দেখাতে আসছো। একদম নাটক দেখানোর দরকার নেই। আর আমি তোমাকে বলেছি না এখন আমি তোমাকে আদর করতে দিব না, যাও এখান থেকে। এমন করে ড্যাব ড্যাব করে তাকিয়ে থেকে শুধু শুধু আমার লজ্জাটাকে বাড়িয়ে দিও না, তাতে কিন্তু আমি রাতে তোমার কাছে আসবো না। সেটা কি খুব ভালো হবে বলো?
তুমি বললেই তো আমি চলে যাব না। আমার বউকে আমার কাছে পেতে ইচ্ছা করছে, সেটাকে আমি খুব বেশি অন্যায় করে ফেলেছি? আমার এখন ভালোবাসা চাই, আদর চাই তোমার। আর প্রত্যেকটা দিন তুমি আমাকে এমন করে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করো, তাহলে আমার কি খারাপ লাগে না বলো? সারাটা দিন তুমি কলেজে থাকো, তখন কি আমি তোমাকে কাছে পাই বলো? আর সপ্তাহে একটা দিন আমরা বাসাতে আসি, আর আজকে বাসায় কেউ নেই। এখন যদি আমরা রোম্যান্স করি তাহলে কেউই টের পাবে না। তাহলে তুমি আমাকে দূরে সরিয়ে কেন দিতে চাইছো? আমি কি তোমাকে ভালোবাসি না বলো? নাকি জোর করে বিয়ে করেছি যার জন্য তুমি আমার কাছে আসতে চাইছো না?
ঈশান, তুমি ভুল বুঝছো। দেখো, আমি সবটাই বুঝতে পারছি, কিন্তু এখন আমার মুড নেই। তাছাড়া এখন যদি তুমি নিজেই দুষ্টুমি করতে পারবে না, তখন তোমার নিজেরই ক্লান্ত লাগবে, আর তখন আমার আদর ছাড়া তোমার ঘুম আসবে না, আর তুমিও ঘুমাতে পারবে না, সেটা আমি খুব ভালো করেই জানি। তাই এখন দুষ্টুমি না করে আমার পাশে একটু শুয়ে পড়ো, আমি তোমাকে ঘুম পাড়িয়ে দিই।
ও, তাহলে এভাবে শুরু করবেন রোমান্স? আচ্ছা ঠিক আছে, আমি শুয়ে পড়তেছি, কিন্তু আমাকে আটকাতে পারবেন না। আমি অনেক দুষ্টামি করব আপনার সাথে, আপনি চেয়েও আমাকে দূরে সরিয়ে রাখতে পারবেন না।
দেখো ঈশান, আমি একটাবারও বলিনি তোমাকে আদর দিব। তোমাকে বলেছি আমি তোমাকে ঘুম পাড়িয়ে দিচ্ছি, তুমি আমার বুকে মাথা রাখো, দেখো আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, তাহলে তো তোমার ঘুম এসে যাবে। তারপর এরকম দুষ্টুমি করো না সোনা, তুমি খুব ভালো করে জানো আমি সকাল থেকে কত কাজ করেছি। এখন যদি একটু না ঘুমাই তাহলে রাতে কিন্তু এনার্জি পাবো না। তোমাকে আদর করার জন্য এখন আমাকে ডিস্টার্ব করো না কলিজা।
আচ্ছা সত্যি করে একটা কথা বলেন তো, আমি কি খুব বেশি অন্যায় আবদার করে ফেলেছি আপনার কাছে? এরকম ভালোবাসার কথা বলে আদর চেয়ে আমি কেন এরকম দূরে সরিয়ে দেন আমাকে? বিয়ের আগে তো বলতে না আপনি আমাকে আমার থেকে বেশি ভালোবাসেন। আমি কি
আমি আমার পিচ্চি বরটাকে অনেক বেশি ভালোবাসি, তাহলে তুমি কেন এরকম করে আমাকে সন্দেহ করতেছো? তোমার কি মনে হয় আমি তোমাকে ভালোবাসি না? অনেক বেশি ভালোবাসি। তোমাকে আর কি করলে বুঝতে পারবে যে ভালোবাসি, বলো?
এখন অনেক বেশি আদর দিতে হবে, অনেক বেশি ভালোবাসলে আমি বুঝতে পারবো আপনি আমাকে কত বেশি ভালোবাসেন। প্লিজ আমাকে দূরে সরিয়ে দিবেন না। আমি জানি আপনি আমার আদরটা ছাড়া দূরে সরে থাকতে পারবেন না। আর একবার যদি আদর করতে শুরু করি তাহলে আপনি আমাকে নিজের সাথে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তাই এখন অন্তত আমাকে দূরে সরিয়ে দিবেন না।
ঈশান, বারবার বলতেছি এখন আমার মুড নেই, তারপরেও তুমি কেন আমাকে এমন করে জোর করতেছো? তুমি কি চাও বলো আমি এখন খুব বেশি কষ্ট পাই, আমার খারাপ লাগুক, সেটা তোমার কাছে খুব ভালো লাগবে বলো? তাহলে বলো আমি নিজের সাথে না হয় তোমার ইচ্ছেটা মেটানোর জন্য সবটাই করি, তারপর ওরকম জোর করো না।
ঈশানের প্রচণ্ড পরিমাণে খারাপ লাগলো। ওর সাথে সাথে বিছনা থেকে নেমে তারপর কিছুক্ষণ ব্যালকনি থেকে দাঁড়িয়ে রইল আর ভাবতে লাগলো যে এই মেয়েটাকে বিয়েটা করাই হয়তো ওর ভালো ছিল। এই মেয়েটার মনটাও আজ অব্দি বুঝে উঠতে পারেনি। ঈশান সিনথিয়া থেকে 2 বছরের জুনিয়র, আর ওর কলেজ লাইফে সিনথিয়া ছিল কিন্তু ম্যাডামের ছেলে, যার জন্য সিনথিয়ার সাথে ঈশানের রোজই দেখা হতো কলেজে। না আসলেও সিনথিয়া যখন ঈশানের আম্মুর কাছে টিউশন করতে আসতো তখন ঈশানের সাথে ওর দেখা হয়ে যেত। প্রথম 6টা মাস তো ভালোই ছিল, কিন্তু হুটহাট করে সিনথিয়া ঈশানকে কেমন যেন মনে জায়গা দিয়ে ফেলে, ওর প্রতি দুর্বল হয়ে পড়ে। কারণ ঈশানের বাচ্চা বাচ্চা কাজকর্ম সিনথিয়ার কাছে ভালো লাগতো। ঈশান ম্যাচিওর হলেও বাচ্চাদের মতো কর্মকাণ্ড করতো, কারণ ঈশান বলে ওর আম্মু নাকি বলে মনটা যতই বড় হোক যেন স্বভাবটা বাচ্চাদের মতোই হয়, তাই ঈশানও তেমন কাজ করতো। আর এই বিষয়টাই সিনথিয়া ইমপ্রেস হয়ে গেছে, যার জন্য ওকে অনেক বেশি ভালোবেসে ফেলেছিল। তারপর যখন বোঝাতে চাইতো তখন ঈশানকে ইগনোর করতো আর বলতো এই সম্পর্ক হওয়া সম্ভব না। ওকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করলে সিনথিয়া আর কোনো উপায় না পেয়ে ঈশানকে জোর করে নিজের কাছে টেনে নেওয়ার চেষ্টা করতো। তারপর ঈশান বাধ্য হচ্ছিল না, ওকে দূরে সরিয়ে দিত। তারপর একদিন ঈশান আর সিনথিয়াকে ঘনিষ্ঠ অবস্থায় আম্মু দেখে ফেলে। তখন ঈশানকে অনেক বেশি ভুল বুঝে সিনথিয়ার আম্মু। ঈশান সেদিন ওর আম্মুকে বোঝাতে ব্যর্থ হয়ে যাচ্ছিল। ঈশানের আম্মু রাগ করে ওর সাথে বড় একটা সপ্তাহ কথা বলেনি। তখন ঈশান পুরো পাগল হয়ে যাচ্ছিল, কারণ আম্মুকেও প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, যার জন্য সিনথিয়ার উপরও অনেক বেশি রেগেছিল, কারণ সিনথিয়ার জন্য এরকম একটা কর্মকাণ্ড হয়েছে। তারপর যখন ঈশান বাসা থেকে চলে যায় তখন সিনথিয়া এসে কান্নাকাটি করে ম্যাডামের কাছে সব বললে, তখন ঈশানের আম্মু নিজে গিয়ে ওকে খুঁজে নিয়ে আসে। তারপর ঈশান সিনথিয়াকে ইগনোর করতে শুরু করে, অনেক বেশি কষ্ট পেত আর কান্নাকাটি করতে বলে। সিনথিয়ার আব্বু আম্মু ঈশানের আব্বু আম্মুর সাথে কথা বলে তাদের বিয়েটা হয়। ঈশান প্রথম কিছুদিন ওর থেকে দূরে সরে থাকার চেষ্টা করলে সিনথিয়া ওর ভালোবাসাটা একটা সময় ঈশানকে কাছে টেনে নেয়, আর তারপর থেকে ওদের ভালোবাসাটা চলছে। তো কলেজে ক্লাস থাকে বলে প্রত্যেকটা ক্লাস করে আর সিনথিয়া কলেজে যায়, কিন্তু ওদের ক্লাস আলাদা, তাই তেমনভাবে ওদের দেখা সাক্ষাৎ হয় না। কিন্তু যখন বাসায় থাকে তখন দুষ্টুমি করে। আর আজকে ছুটির দিন ছিল বলে ঈশান সিনথিয়ার সাথে প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করতেছিল। সিনথিয়া সবে মাত্র চোখ জোড়া বন্ধ করেছে, ঈশান এসে ওর প্যাডের উপর থেকে শাড়িটা সরিয়ে যখনই নাভিতে কিস করতে যাবে তখন ও বুঝে ফেলে আর ওকে দূরে সরিয়ে দেওয়ার জন্য এরকম কথা বলে। আর তারপর ওদের মাঝে কী কথা হলো সেটা তো আপনারা জানেন। ঈশান বেশ কিছুক্ষণ ব্যালকনিতে দাঁড়িয়ে থেকে তারপর একটা সময় রুমে এসে দেখলো সিনথিয়া ঘুমিয়ে পড়েছে। ঘুমন্ত অবস্থায় ওকে অনেক লাগছে। ঈশান বেশ কিছুক্ষণ ওর মুখের দিকে তাকিয়ে থেকে তারপর একটা সময় ভাবতে লাগলো,
আমাকে ইগনোর করা তাই তো? আচ্ছা দেখাবো ইগনোর কাকে বলে। আজকে থেকে তুমিও দেখতে পারবে ইগনোর কাকে বলে। আমি তো তোমাকে বিয়ে করিনি জোরপূর্বক, তোমার আব্বু আম্মু আমার আব্বু আম্মুর কাছে এসে বিয়ের প্রস্তাবটা দিয়েছিল। আমি তো তোমাকে ভালোবাসতাম না, তুমি কান্নাকাটি করেছিলে, তোমার জন্য আমাকে ভুল বুঝেছিল, তারপরও তোমাকে ভালোবেসে বুকে জড়িয়ে নিয়েছিলাম। একটা মাসের মধ্যে তোমার জন্য পাগল হয়ে গেছিলাম, আর তুমি কিনা আমাকে এমন করে দূরে সরিয়ে দাও। দেখবো মজা।
ঈশান কথাগুলো বলে বাসা থেকে বেরিয়ে গেল। তারপর বিকেলে বন্ধুদের সাথে আড্ডায় মন খারাপ করেছিল বলে বন্ধুরা সবটা জিজ্ঞেস করলো। সব শোনার পর ঈশানের একটা বন্ধু বলতে লাগলো,
মেয়েদেরকে সবসময় নিজেদের বশে রাখতে হয়। যত বেশি তল্লাই দিবি তত বেশি মাথায় উঠে বসবে। এখন বেশি ভালোবাসা দেখাস তো এর জন্য ইগনোর করে, কিন্তু একটু রাগ অভিমান দেখাবি, দেখবি তোর বশে থাকবে। তাই আমি বলি কি, তুই তোর সামনে একটু অন্য কারোর সাথে কথা বলার চেষ্টা কর, ওকে ইগনোর করার চেষ্টা কর, দেখিস তখনও তোকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসবে, দূরে দূরে সরে থাকতে পারবে না, তোর থেকে নিজের থেকেই কাছে আসবে আর ভালোবাসাটা চাইবে। তাই যেটা বলেছি সেটা মন দিয়ে ভেবে যদি চাস করিস, না হলে ওরকম ইগনোরটা সারা জীবন তোকে সহ্য করতে হবে।
ঈশান ফ্রেন্ডের সাথে আড্ডা দিয়ে রাত 8টার দিকে বাসায় আসলে সিনথিয়া এসে দরজা খুলে দিল। তখন ঈশান রুমের দিকে যেতে গেলে সিনথিয়া ওকে বলতে লাগলো।
এই পিচ্চি বর, কোথায় গিয়েছিলে? তুমি জানো না এত রাত অবধি বাসার বাইরে থাকতে নেই? আম্মু রাগারাগি করে, আর তোমাকে বারণ করেছি না যে আম্মু রাগ করে এমন কোনো কাজ তুমি করবে না? তুমি জানো না তুমি এত বাইরে ঘুরে ঘুরি করলে আমার টেনশন হয়, তোমাকে নিয়ে আমি কত টেনশনে থাকি।
এখন থেকে টেনশন করতে হবে না। আর আপনাকে কে বলেছে টেনশন করতে? ঘুমিয়ে পড়তেন, আমাকে আমার জন্য বসে থাকতে আপনাকে তো আমি বলিনি। আর এত ভালোবাসা দেখাতে হবে না, যতটা ভালোবাসা দেখান না অতটা বাসে না। আমি খুব ভালো করে জানি। এখন আমার জন্য আদিক্ষেতা দেখাতে হবে না, যান রুমে গিয়ে শুয়ে পড়েন।
কি হয়েছে, তুমি এমন করে বলতেছো কেন? আমি খুব ভালো করে বুঝতে পারতেছি তুমি আমার উপর রাগ করে আছো। কি জন্য রাগ করে আছো আমাকে একটু বলো।
আপনি যে নাটকের সাথে ন্যাকামিটাও করতে পারেন সেটা খুব ভালো করে আজকে বুঝতে পারতেছি। দেখেন, আপনাকে বোঝানোর বা আপনাকে কিছু বলার নেই, আর ইচ্ছা উনি আপনাকে বোঝানোর, তাই এখন থেকে আপনাকে আমি আর বোঝানোর চেষ্টাই করব না, কারণ আমার সেটা মরে গেছে, কাউকে খুব বেশি দিতে নেই, সেটা এখন খুব ভালো করে বুঝে গেছি। তাই এখন থেকে আর চাই না আপনাকে বোঝাতে। তাই দেখেন, আমি এখন আপনার সাথে কোনো কথা বলতে চাচ্ছি না, আমার ইচ্ছা নেই আপনার সাথে কথা বলার। আপনি এখন যান, গিয়ে শুয়ে পড়ুন, আর আমার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে না কখনো। এখন থেকে আমি এত রাত করে বাড়ি ফিরবো, কালকে থেকে আরও রাত হবে, প্লিজ আমাকে ডিস্টার্ব করবেন না, আপনি আমার উপর অধিকারটা দেখাবেন না।
ঈশান কথাগুলো বলে রুমে চলে আসলো। সিনথিয়া বুঝতে পারলো যে ঈশান হয়তো কোনো কারণে ওর উপর রেগে আছে, যার জন্য এমন করে কথা বলছে। সিনথিয়া তাড়াহুড়ো করে রুমে আসলো, কিন্তু ঈশান ওকে কোনো পাত্তা না দিয়ে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে তারপর নিচে এসে নিজেই খাবার পেরে খেতে লাগলো। সিনথিয়াকে একটাবারও জিজ্ঞেস করলো না। আর সিনথিয়া এখন অবধি ওর জন্য না খেয়ে বসে আছে। ওদের বাসাতে সন্ধ্যা হলে সবাই খাওয়া দাওয়া করে, তারপর যে যার মতো রুমে চলে যায়। কিন্তু সিনথিয়া এখন অবধি ঈশানের জন্য না খেয়ে বসে আছে। ঈশান কোনো কথা না বলে সিনথিয়াকে জিজ্ঞেস না করে রুমে চলে আসলো। সিনথিয়াকে এরকম ইগনোর করাতেও না খেয়ে রুমে আসে। তারপর ঈশানের পাশে শুয়ে পড়তে ঈশান ওর থেকে দূরে সরে গেল। তখন সিনথিয়া বেশ কিছুক্ষণ চুপ করে থেকে তারপর একটা সময় ফুপিয়ে কান্না করে উঠল। ঈশানের এরকম কর্মকাণ্ড অবাক হয়ে তারপর উঠে বসলো আর বেশ কিছুক্ষণ ওর মুখের দিকে তাকিয়ে বলতে লাগলো।
রাত দুপুরে সময় কি শুরু করলেন? আপনাকে বলছি না এসব ন্যাকামি আমার দ্বারা হবে না। আর আপনি যদি ভেবে থাকেন আমি আপনাকে এরকম করে কাছে টেনে নিব আর ইগনোর করব, না, সেটা তো আপনার ভুল ধারণা। আপনি আমাকে নিজেই দূরে সরিয়ে দিতে বাধ্য করেছেন, আর এখন সামান্য ইগনোর মেনে নিতে পারছেন না। দেখেন, এত ঢং দেখানোর কিছু নেই। ভালোবাসাটা এখন থেকে আর দেখতে পাবেন না। এই ইগনোরটা এখান থেকে তো আপনাকে সহ্য করতে হবে। যেটা বলার সরাসরি বললাম। এত রাত এই মাঝরাতে এসে এরকম ঢং দেখাবেন না, যেটা আমি সহ্য করতে পারি না।
তুমি আমার উপর এত বেশি রাগ করে আছো আমি বুঝতে পেরেছি। আমি তখন ওই কথাগুলো অমন করে বলেছি, তোমাকে ইগনোর করেছি বলে তুমি আমাকে ইগনোর করতেছো। প্লিজ বাবু, একটা বার আমার উপর থেকে রাগ অভিমানটা কমাও। আমি আর কখনো এরকম বলবো না। আমি তো তোমাকে ভালোবেসে বিয়ে করেছি, তাই না বলো? তুমি আমাকে ভালোবাসতে না, তারপরও আমি তোমাকে ভালোবাসি। তাহলে তুমি বুঝতে পারো না তুমি এমন করে ইগনোর করলে আমার কত বেশি কষ্ট হয়?
না, আমি বুঝি না আর বুঝতেও চাই না, তাই এখন কিছু বোঝাতে হবে না। আপনি চুপচাপ থাকবেন, না হলে আমাকে রুম থেকে বেরিয়ে যেতে হবে।
ঈশানের কথাতে সিনথিয়া আরও জোরে জোরে কান্না করে উঠল। তখন সিনথিয়া উঠে বসে, তারপর ওর মুখের দুপাশে হাত রাখতে ওর হাতটা ছাড়িয়ে নিতে গেলে সিনথিয়া আবার ওকে এবার ঝাপটে জড়িয়ে ধরল আর ফুপিয়ে কান্না করে দিল। ঈশান বুঝতে পারছে যে পাগলিটা একটা দিনই বুঝে গেছে ওর ইগনোরটা সিনথিয়ার পক্ষেই সহ্য করা সম্ভব না। ঈশান রাগ করে থাকতে পারল না, বুকের সাথে পাগলিটাকে শক্ত করে জড়িয়ে ধরে বলতে লাগলো,
সামান্য কয়েকটা ঘন্টার জন্য সহ্য করতে পারেন না, তাহলে আপনার থেকে দূরে সরে থাকি। বিয়ের প্রথমে যেমনটা করেছিলাম তেমন করতে শুরু করি, তাহলে কত বেশি কষ্ট হবে।
আর কখনো এরকম হবে না। আমার বাবুটাকে এখন থেকে অনেক বেশি ভালোবাসবো। দেখি তাকাও আমার দিকে।
সিনথিয়া কথাটা বলেই ঈশানের মুখে দুই পাশে হাত রেখে ওর সারা মুখে কিস করতে লাগলো। তারপর একটা সময় ঈশান ওকে শান্ত করার জন্য বুকে শক্ত করে জড়িয়ে ধরলো। এখন এখানে কিছু একটা তো হবে, তাই আপনাদের থাকাটা শ্রেয় নয়।
ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।